আল্লাহ এলান করে, শোনো আদম হাওয়া, শয়তানের ধোকায় যেন গন্দম খাবে না। তো দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা আদম আলাইহিস সালামকে মা হাওয়ার সঙ্গে বিবাহ দিলেন আর বললেন, তোমরা জান্নাতে বসবাস করো, জান্নাতে যা কিছু আছে সব কিছু ভোগ করো, কিন্তু একটা জিনিস উপভোগ করবে না, সেটা হলো কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে শুনুন, ও আল্লাহ এলান করেন, আল্লাহ এলান করেন, শোনো আদম হাওয়া, শয়তানের ধোকায় যেন গন্দম খাবে না। আল্লাহ এলান করেন, শোনো আদম হাওয়া, শয়তানের ধোকায় যেন গন্দম খাবে না। ধ্বংস করবে সবার ওর খারাপ ব্যবহার, ও বেঈমানে মন করো ভালো চায় না। আল্লাহ এলান করেন, আল্লাহ এলান করেন। তারপর শোন, হাবিলের খুন করালো কাবিলের হাতে। কত বড় শয়তান নেবো খালাল, ছোট ভাই রাতে বড় ভাই হাবিলকে খুন করালো। তাই লেখক বলছে শুনুন, ও হাবিলের খুন করালো কাবিলের হাতে, আর এক নারীর মোহে আপন দাদাকে দুনিয়ায় প্রথম হলো ওই হাবিলের কবর, তোমায় দেবে ধোকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ও তোমায় দেবে ধোকা, ও এমন পাকা, ওর ধোকায় পড়ে যেন আমাকে ভুলো না। আল্লাহ এলান করেন, শোনো আদম হাওয়া, শয়তানের ধোকায় যেন গন্দম খাবে না। ধ্বংস করবে সবার ওর খারাপ ব্যবহার, ও বেঈমানে মন করো ভালো চায় না। আল্লাহ এলান করে।
তারপরে লেখক আর কি লিখছে শুনুন। মানবের দিলে ঢুকে দেবে ও ধোকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, এই আমার বান্দা, তোমরা শয়তান হইতে দূরে থাকো, কেননা প্রত্যেকের মানবের পা থেকে মাথা পর্যন্ত এক সেকেন্ডে 70 বার ঢুকবে আর বার হবে। এ পারমিশনও আমার থেকে নিয়েছে। তাই লেখক বলছে, ও মানবের দিলে ঢুকে দেবে ও ধোকা, ঘুরিয়ে নেবে সবার ইমানের চাকা, তার ধোকায় এমন হবে ভেয়া চাকা, করবে ইমান চুরি, মারবে বুকে ছুরি, করলে স্মরণ ওকে জান্নাত পাবে না, ধ্বংস করবে সবার ওর খারাপ ব্যবহার। ও বেঈমানে মন কারো ভালো চায় না। আল্লাহ এলান করেন, আল্লাহ এলান করেন, শোনো আদম হাওয়া, শয়তানের ধোকায় যেন গন্দম খাবে না। আল্লাহ এলান করে। শেষ কথায়, শয়তানের হাত হইতে বাঁচতে গেলে কি করতে হবে? কবি তাহের সাহেব বলছে শুনুন। সারাক্ষণ লুটছে ইমান তোমারই শয়তান, ওগো সারাক্ষণ লুটছে ইমান তোমারই শয়তান, তার ধোকায় মগ্ন হইও না মুসলমান, তাই জাহান্নামী হলে ওই শয়তানের বিধান। কবি তাহের সাবান, কেন নামাজ কারো নামাজ রোজা আর ঈমান তাজা, ও কারো নামাজ রোজা আর ঈমান তাজা, কবি তাহের সবার জানাই শোনো না, ধ্বংস করবে সবার ওর খারাপ ব্যবহার। ও বেঈমানে মন কারো ভালো চায় না।
আল্লাহ এলান করেন, আল্লাহ এলান করেন, শোনো আদম হাওয়া, শয়তানের ধোকায় যেন গন্দম খাবে না। আল্লাহ এলান করেন, আল্লাহ এলান করেন, আল্লাহ এলান করেন।